মমতা বন্দ্যোপাধ্যায়কে তো অ্যাপেল কোম্পানির রয়্যালটি দেওয়া উচিত প্রতি বছরে। এত ফেসবুকের চাহিদা, এখানে ফেস টাইমের চাহিদা, এত অ্যাপেল ফোনের বিক্রি আমার মনে হয় পার্শ্ববর্তী কোনো রাজ্যে নেই যত পশ্চিমবঙ্গে চলেছে। প্রত্যেকেরই পকেটে আইফোন, আমাদেরও আইফোন আছে। ভয়ে ভয়ে মানুষ আইফোন কিনছে। রাজনীতি করতে গেলে আইফোন রাখতে হবে, পুলিশে চাকরি করতে গেলে আইফোন রাখতে হবে, ব্যবসা করতে গেলে আইফোন রাখতে হবে, মুখ্যমন্ত্রীর কুনজর থেকে নিজেকে বাঁচিয়ে রাখবার জন্য আইফোন রাখতে হবে। এমপির আইফোন, এমএলএর আইফোন, কাউন্সিলরের আইফোন, কাউন্সিলরের যে শিষ্য, মানে এলাকায় এলাকায় ঘুরে বিভিন্ন স্কোয়ার ফিটের মাপের জমির দাম নির্ভর করছেন প্রমোটারের থেকে টাকা নেবার জন্য, তার পকেটেও আইফোন। দিকে দিকে চলেছে খোলা বাজার, একটা পুরো বাজার বানিয়ে দিয়েছেন গোটা পশ্চিমবঙ্গকে। সমস্ত কিছু এখানে বিক্রি হয়ে যাচ্ছে। এখানে দেখছেন প্রধান শিক্ষক ঘুষ নেয়, এরকম দৃশ্য এর আগে কোনোদিন কেউ দেখেনি।